লর্ডস এবং রুট যেন মধুর এক প্রেম কাহিনী, যে প্রেম চোখ জুড়িয়ে দেয়, মন ভুলিয়ে দেয়। জো রুট আরও এক মন ভুলানো সেঞ্চুরি হাঁকালেন, ভালোবাসার লর্ডসে দাঁড়িয়ে লিখলেন এক ক্লাসিক্যাল প্রেমের কবিতা। হোম অফ ক্রিকেটের টেস্ট ইতিহাসে সবচেয়ে বেশি রানের মালিক জো রুট। নিজের চব্বিশতম ম্যাচ খেলতে নেমেছিলেন ভারতের বিপক্ষে, তুলে নিয়েছেন নিজের অষ্টম শতক। এছাড়াও আটটি ফিফটি, বাইশশো এর উপরে রান, সাতান্ন এর উপরে ব্যাটিং গড়। এসব পরিসংখ্যানই বলছে এই মাঠ যেন রুটের রাজত্বভূমি। ভারতের বিপক্ষে তৃতীয় টেস্ট, এই ম্যাচে যেন অন্য এক ইংল্যান্ড দলকে দেখা গেল। এদিন বাজবল থিওরি নয়, পরিস্থিতি বুঝে ব্যাটিং করেছে তারা।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
শুরুটা বেশ দেখে শুনে হলো, তবে বিপত্তি বাধে তেতাল্লিশ এবং চুয়াল্লিশ রানের মাথায়। নীতিশ রেড্ডির শিকার হয়ে দুই ওপেনার ফিরে যাওয়ার পর পোপ এবং রুটের কাঁধে চাপটা পড়ে। তবে নামটা তো জো রুট, চাপকে কিভাবে সৌন্দর্যে রূপ দেওয়া যায় সেটা তার থেকে ভালো কেই বা পারে। হলো তাই, বুমরা সিরাজদের চোখ রাঙানি স্রেফ উপহাসের ছলে উড়িয়ে দিলেন। শান্ত, দৃষ্টিনন্দন অথচ দৃঢ় এক ইনিংসে লর্ডসে পুরনো প্রেমটাই ফিরিয়ে আনলেন। ক্যারিয়ারে সাঁইত্রিশতম সেঞ্চুরিটা আসলো রুটের ব্যাট থেকে। রাহুল দ্রাবিড়, স্টিভ স্মিথদের ছাড়িয়ে গেলেন সেঞ্চুরির সংখ্যায়। ভারতের বিপক্ষে এগারোতম, দলের গুরুত্বপূর্ণ সময়ে জ্বলে উঠলেন, হাল ধরলেন, ক্লাসিক্যাল এক ইনিংস খেললেন, প্রিয় মাঠটায় দাঁড়িয়ে মনে করালেন মডার্ন ডে ক্রিকেটের গ্রেট তিনি। প্রত্যয় হক কাব্য, খেলা একাত্তর।